আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আমি যা বলছি তা আল্লাহ রসুলের মেহরবানিতে আমি ইনশাল্লাহ যথাযথভাবে পালন করার এবং বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন। আপেল প্রতীকে বারো তারিখ সারাদিন সত্য মানবতার পক্ষে রায় দিবেন ইনশাল্লাহ। মানবতার রাষ্ট্রের লক্ষ্যে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের নির্বাচনী ইশতেহার। মানবতার রাষ্ট্রের লক্ষ্যে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ এই ইশতেহার বা নির্বাচনী ম্যানিফেস্টোর ভিত্তিতে রায়পুরার জনগণের রায় চায়। প্রিয় রায়পুরাবাসী, আমি তাহমিনা আক্তার আপনাদের সামনে নির্বাচনী ইশতেহার পাঠ করছি। রাষ্ট্র হবে সাংবিধানিকভাবে সব ধর্মের, সব মত পথের, সব মানুষের সমান মালিকানা ও সমান নাগরিকত্ব ভিত্তিক সর্বজনীন মানবতার রাষ্ট্র। রাষ্ট্র একক ধর্ম, একক জাতি, একক মতবাদ, একক দলভিত্তিক, একক গোষ্ঠীভিত্তিক হতে পারবে না। এটা অলঙ্ঘনীয় সাংবিধানিক মৌলিক বিধিবদ্ধ থাকতে হবে। রাষ্ট্রের বাইরের ও ভিতরের সকল অপশক্তির জবরদখল থেকে রাষ্ট্রের বাহ্যিক স্বাধীনতা, সার্বভৌমত্ব ও অভ্যন্তরীণ স্বাধীনতা ও জীবনের স্বাধীনতা রক্ষা করা হবে। প্রত্যেক মানুষ তার জীবন, বিশ্বাস, ধর্ম, মত, আদর্শ, সংস্কৃতি নিয়ে স্বাধীনভাবে চলবেন ও পালন করবেন। রাষ্ট্র বা কেউ কারোর উপর তার জীবন, ধর্ম, বিশ্বাস, মত পথের বিপরীত কিছু চাপিয়ে দিতে পারবে না। কারো ধর্ম, মত, পথ কিছু নিষিদ্ধ করতে পারবে না। পাঁচ, ধর্মের সত্য ও ধর্মের স্বাধীনতা রক্ষায় এবং ধর্মের মুক্ত প্রবাহ রক্ষায়, ধর্মের নামে রাজনৈতিক ধোঁকা প্রতারণা রোধে, ধর্মের আবেগ, নাম, অনুভূতি অপব্যবহার রোধে, ধর্মের বিকৃতি রোধে, উগ্রবাদ, জঙ্গিবাদ রোধে, ধর্মের নামে রাজনৈতিক দল ও একক ধর্মের নামে রাষ্ট্র করার ধর্মবিনাশী যে চক্রান্ত তা সাংবিধানিকভাবে বন্ধ করা হবে। ধর্মের নামে ধর্মের আত্মিক, রাজনৈতিক, মানবিক শিক্ষা তুলে ধরার জন্য ধর্মের নামে দল, সংগঠন, সংস্থা হতে পারে, কিন্তু রাজনৈতিক দল ও রাষ্ট্র হতে পারে না। ধর্মের নামে একক ধর্ম রাষ্ট্রের জন্য নির্বাচনে অংশগ্রহণ নিতে পারবে না। ধর্ম কোনো একক দলীয় বিষয় নয়। ধর্ম কোনো একক দল বা গোষ্ঠীর বিষয় নয়। ধর্মকে দলীয়করণ ও রাষ্ট্রীয়করণ থেকে বাঁচানোর জন্য তথা ধর্ম রক্ষায় ও রাষ্ট্র রক্ষায় ধর্মের নামে রাজনৈতিক দল নিষিদ্ধ বা বাতিল করা হবে। দলীয় সরকার হলেও সব মানুষের পক্ষে, সব মানুষের প্রতিনিধি হিসেবে সর্বজনীন রাষ্ট্রের পক্ষে শপথ নিতে হবে। শপথ নেওয়ার পর রাষ্ট্র ও সব মানুষের বৈষম্যহীন প্রতিনিধিত্ব করতে হবে। দলীয় মতবাদ চাপিয়ে দেওয়া যাবে না। রাষ্ট্র ও রাষ্ট্রের সুযোগ সুবিধা, জনগণের হক, সম্পদ, চাকুরি ও কোনো কিছুই একক দলীয়করণ করা যাবে না। রাষ্ট্রীয় সব বিষয়ে স্বচ্ছতা বজায় রাখতে হবে এবং কোনো গোপন চুক্তি করা যাবে না। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জনগণের নির্বাচিত নন এমন কোনো ব্যক্তি সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান হতে পারবেন না। সকল নির্বাচন চলমান সংসদ বিলোপ করে রাষ্ট্রপতির নেতৃত্বে নির্বাচনী ইন্টারিম সরকারের মাধ্যমে হতে হবে। সংসদ, রাষ্ট্রীয় সংসদ নির্বাচন মোবাইল ফোনে ভোটিং অ্যাপের মাধ্যমে যার যার ভোটার আইডির নম্বর ও পাসওয়ার্ডের ভিত্তিতে বৃদ্ধাঙ্গুলির ছাপের মাধ্যমে হতে হবে। কোনো দেশের ভিতরের বাইরে সব নাগরিক যার যার স্থানে থেকে নিরাপদে ভোট দিতে পারবে। রাষ্ট্র ও সরকার জনগণের মধ্যে ধর্ম, ভাষা, গোত্র, লিঙ্গ, বর্ণ, শ্রেণীগত কোনো বৈষম্য বিভেদ করতে পারবে না। সব মানুষের মানবিক সাম্য ভিত্তিক অধিকার সমান মর্যাদা রক্ষক হবে রাষ্ট্র ও সরকার। দশ, রাষ্ট্র ও সরকার প্রতিটি নাগরিকের জীবন, সম্পদ ও ইজ্জতের নিরাপত্তা বিধান করবে। এগারো, প্রবাসীদের সুরক্ষা ও কল্যাণে সরকার ও দূতাবাসসমূহ যত্নশীল ও দায়িত্বশীল হতে হবে। কোনো প্রবাসী প্রবাসী ইন্তেকাল করলে রাষ্ট্রীয় খরচে তাকে দেশে আনতে হবে। বিমানবন্দরে প্রবাসীদের আসা যাওয়া হয়রানিমুক্ত ও সহজ ও সম্মানজনক করতে হবে। একটা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত প্রবাসীদের আনা সব মালামাল করমুক্ত করা হবে। আবাসগৃহের কর আদায় প্রত্যাহার করে সব আবাসিক পারিবারিক গৃহ করমুক্ত করা হবে। নির্দিষ্ট পরিমাণের পর নির্দিষ্ট পরিমাপের নিম্নে জমিও করমুক্ত ও খাজনামুক্ত করা হবে। তেরো, জীবন রক্ষাকারী সব ঔষধ ও উপকরণ সকল প্রকার শুল্কমুক্ত ও করমুক্ত করা হবে। প্রত্যেক জেলা উপজেলা পর্যায়ে সার্বক্ষণিক সরকারি হসপিটাল করা হবে। শহর বা পাড়ায় গ্রাম্য বিচার সালিশের নামে, ফতুয়াবাজির নামে, ধর্মের নামে মানুষের উপর সকাল সকল অন্যায়, অবিচার, আতঙ্ক, মব সন্ত্রাস, জুলুম, টর্চার সেল, স্বৈরতা, দস্যুতা বন্ধ করা হবে। কারো জীবনের উপর অন্য কারো কোনো অবৈধ অন্যায় কর্তৃত্ব থাকবে না। কেউ কারো হক লঙ্ঘন বা ক্ষতি করলে রাষ্ট্রীয়ভাবে আইনানুগ আদালতের মাধ্যমে বিচার সমাধান করা হবে। উৎপাদন থেকে ভোক্তা ক্রেতা পর্যন্ত খাদ্যদ্রব্যের ভেজাল, বিষাক্ততা, দূষণমুক্ত কঠোরভাবে মুক্ত রাখতে হবে। মূল্যস্ফীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধে ও ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে সরকার সকল অর্থনৈতিক ও রাজনৈতিক ব্যবস্থা গ্রহণ করবে। রাষ্ট্র মাধ্যমিক পর্যন্ত প্রতিটি শিশুর অবৈতনিক শিক্ষার ব্যবস্থা করা হবে। ভর্তি ফি, পরীক্ষা ফি এসব অন্যায় ব্যবসা বন্ধ করা হবে। সতেরো, স্রষ্টার ভালোবাসা ভিত্তিক স্রষ্টার মহান রাসূলের ভালোবাসায় ও যার যার ধর্ম প্রবর্তকের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসা ভিত্তিক মানবিক শিক্ষা ব্যবস্থা হতে হবে, যার মাধ্যমে মানবিক ও ন্যায়পরায়ণ কল্যাণময় মানুষ ও সমাজ তৈরি হবে। আঠারো, ধর্মের নামে আইন মামলা, ফতোয়ার বাড়াবাড়ি বা কোনো বিশেষ গোষ্ঠীর মতবাদ কেউ যেন ব্যক্তি ও রাষ্ট্রের এবং সমাজের উপর চাপিয়ে দিতে না পারে তা রাষ্ট্র ও সরকার নিশ্চিত করবে। সব মানুষের জীবন নিরাপদ, স্বাধীন, আতঙ্কমুক্ত থাকার দায়িত্ব রাষ্ট্র ও সরকারকে নিতে হবে। তবে স্বাধীনতার অপব্যবহার করে কোনো নবী রাসূল, ধর্মপ্রবর্তক বা কোনো মত পথ আদর্শের অনুসরণীয় প্রবর্তকের অবমাননা করা যাবে না।
একক ধর্মের নামে একক বস্তুবাদী জাতীয়তা ভিত্তিক একক গোষ্ঠীবাদী দল সংগঠন হতে পারবে, কিন্তু রাজনৈতিক দল হতে হলে একক ধর্মের নামে একক বস্তুবাদী জাতীয়তাবাদী মতামত ভিত্তিক রেসিজম ভিত্তিক হতে পারবে না। রাজনৈতিক দল হতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে, যেন রাষ্ট্র একক গোষ্ঠীর জবরদখলে মানবতা বিরুদ্ধ হাতিয়ার না হয়ে যায়। রাষ্ট্র ও সরকার রাষ্ট্রের প্রতিটি মানুষের খাদ্য, চিকিৎসা, বাসস্থানের দায়িত্ব নিতে হবে এবং নিশ্চিত করতে হবে। বাইশ, জনগণই রাষ্ট্রের মালিক হিসেবে সাংবিধানিকভাবে বিধিবদ্ধ থাকতে হবে এবং জনপ্রতিনিধিত্বের মাধ্যমে সরকার জনগণের সবার সরকার হিসেবে দায়িত্ব পালন করবেন এবং জনপ্রতিনিধিত্বের মাধ্যমে সরকার জনগণের কাছে দায়বদ্ধ ও জবাবদিহি থাকবেন। তেইশ, মানুষ যেন অপরাধী না হয়ে ওঠে না এবং মানুষ যেন মানবিক ন্যায়বান হয় সেই লক্ষ্যে মানবিক মানুষ গড়ে তোলাই রাষ্ট্রের একমাত্র মানবিক লক্ষ্য হবে। বিশ, আদালত, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানবিক হবেন এবং নির্বাহী বিভাগের অন্যায় হস্তক্ষেপ মুক্ত থাকবেন, কিন্তু রাষ্ট্রপতির কাছে জবাবদিহি থাকবেন যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে। পঁচিশ, খাদ্য ও ঔষধ অন্যান্য সকল উৎপাদনে রাষ্ট্রকে আমদানিমুক্ত, স্বনির্ভর, স্বাবলম্বী, বিদেশ নির্ভরতা মুক্ত করতে হবে, যেন কোনো বৈশ্বিক দুর্যোগে জনগণ বিপন্ন ও সংকটে নিপাতিত না হয়। তে ছাব্বিশ, রাস্তাঘাট, জলস্থল, আকাশ সব যাতায়াত যোগাযোগ শতভাগ নিরাপদ ও দুর্বৃত্ত মুক্ত করতে হবে এবং দুর্ঘটনার হার শূন্যে নামিয়ে আনতে হবে। প্রতিবেশী রাষ্ট্রসমূহ এবং গণহত্যায় লিপ্ত ও মানবাধিকার হরণকারী নিপীড়ক রাষ্ট্র ছাড়া সব রাষ্ট্রের সাথে নিজেদের স্বার্থ ও মর্যাদা এবং স্বাধীনতা অক্ষুণ্ণ রেখে সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং সকল রাজনৈতিক বিদ্বেষ শত্রুতা পরিহার করে চলতে হবে। আটাইশ, বিশ্ব মানবতার যে কোনো সংকট, দুর্যোগ, অন্যায়, অবিচার, হত্যাকাণ্ডে বিপন্ন মানবতার পাশে আশ্রয় হিসেবে রাষ্ট্র ও সরকার জনগণকে নিয়ে ভূমিকা রাখতে হবে এবং রাষ্ট্রকে বিপন্ন মানবতার সহায় ও আশ্রয় হিসেবে গড়ে তুলতে হবে। উনত্রিশ, প্রতিটি ব্যক্তি ও পরিবারের সংকটে রাষ্ট্র ও সরকারকে পাশে দাঁড়াতে হবে। জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি ও মানবতার আদর্শে রাষ্ট্রকে সমগ্র দুনিয়ার সবার জন্য দিশারি এবং আদর্শ করে গড়ে তুলতে হবে। একত্রিশ, সব নাগরিকের কর্মসংস্থান, উপার্জন, বিনিয়োগের সহায়ক হবে রাষ্ট্র ও সরকার এবং জনগণ জনসংখ্যাকে দক্ষ ও প্রশিক্ষিত উচ্চমানের জনশক্তিতে পরিণত করতে হবে। বত্রিশ, গিফটেড শিশু, উপার্জনক্ষম অক্ষম মানুষ, উপার্জনহীন বিধবা, বয়োবৃদ্ধ অক্ষম অসহায় মানুষ সবার সার্বিক দায়িত্ব পরিবারের সহায়তায় রাষ্ট্রকে নিতে হবে, যেন কেউ রাষ্ট্রহীন অসহায় বিপন্ন বোধ না করে। তেত্রিশ, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস, আদালত, শিল্প কারখানা দলীয় রাজনীতির কমিটি মুক্ত ও একক দলীয় রাজনীতির জবরদখল কুক্ষিগত করা থেকে মুক্ত রাখতে হবে।
রাষ্ট্রীয় সম্পদে ও প্রাকৃতিক সম্পদে সব মানুষের সমান মালিকানা ভিত্তিক মানবতার অর্থনীতি ও সম্পদের গণতন্ত্রায়ন করা হবে। পঁয়ত্রিশ, জীবনের স্বাধীনতা হরণকারী, অধিকার নিরাপত্তা হরণকারী, মৌলিক মানবাধিকার রুদ্ধকারী, নিপীড়ন, নির্যাতনমূলক, স্বৈরতামূলক সকল আইন কানুন বাতিল করা হবে। জীবনকে মুক্ত ও রাষ্ট্রকে মানবতার রক্ষক ও আশ্রয় হিসেবে গড়ে তুলতে হবে। ছত্রিশ, সব মানুষের জীবনের নিরাপত্তা রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্ব হিসেবে নেওয়া হবে এবং বিশেষভাবে মা বোনদের, শিশুদের খুন ধর্ষণের বিরুদ্ধে জরুরি বিশেষ আদালত গঠন করে দ্রুত মৃত্যুদণ্ড ও কঠোর শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে। সম্পূর্ণ অপরাধমুক্ত মানবিক সমাজের জন্য অন্য সকল প্রতিরোধ ব্যবস্থার সাথে সকল অপরাধে দ্রুত কঠোর বিধান কার্যকর করা হবে। জীবনের সত্য প্রতিষ্ঠায় লিঙ্গগত বস্তুবাদী বৈষম্যে মূলোৎপাটন করা হবে। মানুষ হিসেবে মা বোনদের সমান মর্যাদা, অধিকার, স্বাধীনতা, শিক্ষা, জীবনের বিকাশ, নিরাপত্তা ও স্বাবলম্বী জীবন নিশ্চিত করা হবে। আটত্রিশ, অর্থনীতির বিকাশ, সমৃদ্ধি, কর্মসংস্থান ও জনকল্যাণে সকল বিনিয়োগ প্রশ্নের ঊর্ধ্বে রাখা হবে এবং হয়রানিমুক্ত, সাবলীল ও স্বাভাবিক নিরাপদ রাখতে হবে। সকল অপ্রদর্শিত আয় পাচার সকল অপ্রদর্শিত আয় পাচার রোধে ও অর্থনীতির মূল প্রবাহে যুক্ত হওয়ার নিরাপদ ব্যবস্থা করা হবে। উনচল্লিশ, মসজিদ, মন্দির, গির্জাসহ সকল ধর্মীয় উপাসনালয়ে খতিব, ইমাম, মুয়াজ্জিন, পুরোহিতদের সম্মানী ভাতা একটা অংশ রাষ্ট্রীয়ভাবে প্রদান করা হবে। দেশের সকল ছিন্নমূল পরিবারের নিজ নিজ এলাকার পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং কাউকে রাষ্ট্রীয় ভাতার মুখাপেক্ষী না রেখে স্বাবলম্বী করার ব্যবস্থা করা হবে। রাষ্ট্রীয় সম্পদ ব্যবহারে শতভাগ স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে হবে এবং রাষ্ট্রীয় অপচয় ও দুর্নীতি সম্পূর্ণ রোধ করা হবে। বিয়াল্লিশ, কৃষকদের জন্য বিনামূল্যে উৎপাদন উপকরণ, নিরাপদ সার ও সুদমুক্ত ঋণ প্রদান করা হবে এবং উৎপাদিত পণ্যের মধ্যস্বত্বভোগীদের কারসাজি দূর করে সকল প্রকার ন্যায্য মূল্য প্রাপ্তি নিশ্চিত করা হবে। তেতাল্লিশ, সকল প্রকার মিথ্যা মামলা, অন্যায়ভাবে কাউকে আটক রেখে উপার্জন ধ্বংস ও পরিবার ধ্বংস বন্ধ করা হবে। থানা, জেল, রিমান্ড কোনোভাবেই কোথাও কাউকে নির্যাতন বন্ধ করা হবে। জনগণের চলার পথ রোধ করে এবং জনজীবনে বাধা সংকট তৈরি করে কোনো প্রকার ধর্মীয় সমাবেশ, রাজনৈতিক সমাবেশ, পেশাগত দাবির সমাবেশ, দিবস উপলক্ষ পালন বা কোনো অনুষ্ঠান করা হবে না।
ছেচল্লিশ, সকল লাভজনক শিল্প কারখানার বেতন ছাড়াও দায় দেনা পরিশোধ সাপেক্ষে বার্ষিক নিট লাভের ন্যূনতম অংশ হলেও শ্রমিক কর্মচারীদের দিতে হবে। সকল প্রকার চাঁদাবাজি কঠোরভাবে দমন ও নির্মূল করা হবে। ধর্মের নামে, রাজনৈতিক দলের নামে যে কোনোভাবে সকল প্রকার দস্যুতা, ভণ্ডামি, চাঁদাবাজি, সন্ত্রাস, লুটতরাজ, চুরি ডাকাতি থেকে জনগণের জীবন চলাচল, ব্যবসা বাণিজ্য সবকিছু সম্পূর্ণ নিরাপদ ও আতঙ্কমুক্ত করা হবে। চল্লিশ, জলস্থল আকাশের সব ক্ষেত্রে পরিবেশ রক্ষাকে জীবন রক্ষা হিসেবে নেওয়া হবে। জীবনের সকল ক্ষেত্রে এবং দেশের সকল ক্ষেত্রে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা, দূষণমুক্ত রাখা সব মানুষের জীবনের সৌন্দর্য ও দায়িত্ব হিসেবে নিতে হবে। ক্ষতিকর কীটনাশক ব্যবহার জীবননাশক হিসেবে বন্ধ করা হবে। বৃক্ষায়ন, সংরক্ষিত বনাঞ্চল ও নদী সংরক্ষণ করা হবে এবং কৃত্রিম বন্যা থেকে জনগণের ঘরবাড়ি, সহায় সম্পদ, সকল ফসল রক্ষায় কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। মশার জন্ম প্রতিরোধ করে ডেঙ্গু ও সকল প্রকার প্রতিরোধ গ্রহণ করা হবে। ঊনপঞ্চাশ, শিশু ও কিশোরদের স্কুলিং ক্লাস শিক্ষা খুবই সহজ, আনন্দময় ও শিশু কিশোর স্বভাবের সাথে সঙ্গতিপূর্ণ করতে হবে এবং ভয়ভীতিমুক্ত, নির্যাতনমুক্ত, চাপমুক্ত হতে হবে। শিশুকাল থেকে স্রষ্টার নামে জীবনের সত্য ও স্রষ্টার আলো, রেসালাতের আলোকে আলোকিত জীবন ও নৈতিক ও মানবিক আদর্শে সত্যভিত্তিক মানবিক জীবনের ভিত্তি গড়ে তোলা হবে। সব ধর্মের শিশুদের তাদের নিজ নিজ ধর্মের মৌলিক সত্য ও মানবিক শিক্ষার ধারায় গড়ে ওঠার সুযোগ নিশ্চিত করতে হবে। শিশুকাল থেকে মানবিক গুণাবলীর বিকাশ ঘটাতে হবে এবং মিথ্যা, অবিচার, অন্যায়, অপরাধ, অমানবতা, পাশবতা বিরোধী এবং বিবেকবান, বিশ্বস্ত, দায়িত্বশীল আদর্শ মানুষ হিসেবে জীবনের ভিত্তি তৈরি করা হবে। সত্য মিথ্যা, ধর্ম অধর্ম, ন্যায় অন্যায় পার্থক্য করে সত্য ও মানবতার ধারক হতে পারে এবং মিথ্যার সকল ধোঁকা থেকে মুক্ত থেকে আল্লাহ রাসূলের হয়ে বেঁচে থাকতে পারেন। দিশা আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমান। সম্মানিত রায়পুরাবাসী, আমি আপনাদের বলছি, চলুন আমরা আমরা ইনসানিয়াত বিপ্লব কোনো কনস্ট্রাকশনের প্রতিশ্রুতি দিচ্ছি না, কারণ দিন শেষে আপনি যদি ভালো রাস্তা দিয়ে এসে জীবনের নিরাপত্তাই অনুভব না করেন, জীবনের নিরাপত্তা নিশ্চিত না করতে পারেন, তাহলে সেই কনস্ট্রাকশন আপনার আদৌ কাজ হবে না। আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আমি যা বলছি তা আল্লাহ রসুলের মেহরবানিতে আমি ইনশাল্লাহ যথাযথভাবে পালন করার এবং বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন। আপেল প্রতীকে বারো তারিখ সারাদিন সত্য মানবতার পক্ষে রায় দিবেন ইনশাল্লাহ।